কসবা কান্ডের প্রতিবাদে বিজেপি এই থানা ঘেরাও চলছে, চলবে। সারা রাজ্য জুড়ে কসবা কান্ডের প্রতিবাদে প্রত্যেক থানায় বিজেপির বিক্ষোভ আন্দোলন চলছে, চলবে।
কলকাতার কসবা ল কলেজের প্রথম বর্ষের ছাত্রীকে কলেজের মধ্যেই গণধর্ষণের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে লালবাজারে আটক করে রাখার প্রতিবাদে সোমবার বিকেলে গ্রামীণ হাওড়ার বাগনান থানার সামনে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকরা। হাওড়া গ্রামীণ জেলা বিজেপির উদ্যোগে এদিন বাগনানে মিছিল করে থানার সামনে আসেন গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা। থানার সামনে বসে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত, সহসভাপতি প্রণব হাজরা, সাধারণ সম্পাদক স্বরূপ খাড়াসহ বিজেপির মহিলা মোর্চার সদস্যরা।
এই আইনজীবী তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই আইনজীবীকে ধর্ষণ করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই আইনজীবীকে ধর্ষণ করা হলো কেন? আরে জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব।
আর তারা সক্রিয় করে রাখে এবং ভয় দেখানো হয়, যদি আমাদের নাম বলে দাও তাহলে এই ধর্ষণের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেব। তাই 25 তারিখে রাত্রে ধর্ষণ হলে 27 তারিখে আমরা সবাই নির্লজ্জ বেহায়া পুলিশ কোথায় ছিল সেদিন? সেদিন যারা ল কলেজের সুরক্ষার দায়িত্ব ছিল তাদের কি দায়িত্ব ছিল না যে 7টা থেকে 10টা পর্যন্ত মেয়েটা চিৎকার চিৎকার করে বাঁচাও বাঁচাও করেছিল? কেউ এখনো তার কাছে আসেনি। পরিকল্পিতভাবে গণধর্ষণ করা হলো, কোথায় বিচার হবে? যদি আজকে এইভাবে চাপ দেওয়া হয়, কিছুদিন আগে দেখেছেন যে আজকে আমাদের রাজ্য করে যে অভয়া, তাদেরই যেখানে প্র্যাকটিস করে তারা মন্দির বলে মনে করি, সেই মন্দিরে ধর্ষিত হলেন এবং মৃত্যুবরণ করলেন। আজও পর্যন্ত একজন অপরাধীর সাজা ঘোষণা হয়নি। কেবলমাত্র পুলিশ মধ্যে তথ্য প্রমাণের লোপাট করে দিয়ে আর তাদেরও বেকসুর খালাস করে দেওয়া হবে। এই অদ্ভুত এক রাজত্ব চলছে। শুধু এখানেই থেমে নেই। কেন এত গণধর্ষণ, কেন ধর্ষণ বাড়ছে জানেন? যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণ হয়, কি অদ্ভুত কিরকম কম্পেয়ার দেখুন। মানুষের জ্বর সর্দির সাথে আর একজন মায়ের ইজ্জত চলে গেল, একজন বোনের ইজ্জত চলে গেল, তার সঙ্গে জ্বর সর্দি কাশির তুলনা করে আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই পরিবেশ আগামী দিনে আরো চলবে। দিদি ভাই শুধু চিন্তা ভাবনা করে নিয়েছে কেন কেন
কসবা কান্ডের প্রতিবাদে বিজেপি এই থানা ঘেরাও চলছে, চলবে। সারা রাজ্য জুড়ে কসবা কান্ডের প্রতিবাদে প্রত্যেক থানায় বিজেপির বিক্ষোভ আন্দোলন চলছে, চলবে। বলো বলো ভারত।